দেখেন জীবন, একজনের হাগা যদি একটু একটু পর পরিষ্কার করতাম কিছু মনে হয় না, তিনটার হাগা, তিনজনের হাগা যখন একসাথে পরিষ্কার করি কি যে মানে কি বলবো, মানে সরি গাইস, মানে সবসময় নাকের মধ্যে শুধু হাগার গন্ধ লেগে থাকে। মাঝে মাঝে এরকম হয় যে কিরে আমি হাগা পরিষ্কার করে হাত ধুয়েছিলাম তো, যখন খাই আর কি। আর ইদানিং যত বড় হচ্ছে, ছোটবেলায় তো হাগার কোনো গন্ধ ছিল না, এখন যত বড় হচ্ছে এক একজনের হাগার গন্ধ কিরে ভাই। আমি ওদের বাবা হাসতে হাসতে মাথা খারাপ। দেখেন আরে যে আরেকজন উপর হওয়া শিখে মানে সোজা হয়ে থাকতেই সে ভুলে গেছে। তিন ভাই যখন যা করে একসাথে করে, হাগা থেকে শুরু করে সব কিছু। কেন মারছো ওকে তুমি? তুমি এখানে সরে আসো দাব্বু। তো আমার কষ্ট কি বলবো আপুরা, দেখেন একটা বাবু যদি হতো তাহলে হাগু মুতু টাইমে একটু করতো বা অন্য সময় করতো, কিছু মনে হতো না। এই টিস্যুর পর যে আমার কত লাগে বলে শেষ করা যাবে না। আর এই যে হাগা, আমার জীবন এখন হয়ে গেছে হাগাময়। কেউ মাইন্ড করবেন না, এটা একটা ফান পোস্ট ছিল, যেহেতু আমি ওর বাবা খুব হাসাহাসি করলাম এই হাগা নিয়ে, তাই ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। আল্লাহ হাফেজ।